পহেলা জানুয়ারি ঠিক আজকের দিনে প্রয়াত হয়েছিলেন হরিপদ হাটি। বুধবার দুপুরে বর্ধমানের রায়ানের বাসিন্দা স্বর্গীয় হরিপদ হাটির প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে বর্ধমান স্টেশনে থাকা তিনশো জন অসহায় ভবঘুরে ও দুস্থ মানুষদের জন্য দুপুরের আহারের ব্যবস্থা করলেন পুত্র ত্রিদীপ হাটি। আজকের এই মেনুতে ছিল সাদা ভাত, ডাল, সয়াবিন আলু, পাঁচমিশালি তরকারি, পাঁপড়, চাটনি, মিষ্টি সহ আরো অনেক কিছু। বাবার মৃত্যুবার্ষিকীতে কি জানাচ্ছেন পুত্র ত্রিদীপ হাটি, শুনবো। পূর্ব বর্ধমান থেকে Sheikh Pintu report, M M J live news.
এটা আজ আমার প্রথম আহ, বাবার আজ মৃত্যুবার্ষিকী উপলক্ষে কিছু গরিব দুস্থদের খাওয়ানো হলো। সেই উপলক্ষে আমি টার্গেট নিয়েছি জানুয়ারি মাসে এক তারিখে খাওয়ানো হবে। সেই উদ্দেশ্যে গরিব মানুষকে আমি আজ খাওয়ানো অন্ন অন্ন বলতে
প্রতিবারে বিভিন্ন অনুষ্ঠানে দেখা যায় আপনাকে গরিব মানুষ, দুস্থ মানুষের পাশে দাঁড়াতে।
আমি জীবনে ফার্স্ট জানুয়ারিতে টার্গেট নিয়েছি, কারণ ফার্স্ট জানুয়ারি আমি অন্ধকার দেখেছি। এই দু হাজার পঁচিশে আমি গরিব মানুষের অন্ন থেকে সকাল দেখলাম। এই অন্ন আমাকে একদিন বিরাট জায়গায় পৌঁছে দেবে আশা করছি।
এত মানুষের সেবা করা কতটা আনন্দ হয়?
আমি নয়, এ করে, ইনি আমার মালিক, এনারা আমার হচ্ছে মালিক, আসল মালিক হচ্ছে এনারা। তারা আমার বামদেব বাবা আমাকে সাহস দিচ্ছে বলে আমি এগিয়ে যাচ্ছি। এই গরিব মানুষের অন্ন দিয়ে একদিন আমি বড় জায়গায় পৌঁছবো, তারা আমার বামদেব বাবার ইচ্ছা।
কতজন মানুষের খাওয়ানো হলো?
তিনশো জন মানুষকে খাওয়ানো হলো, কিছু দুষ্কৃত মানুষের তিনশো জন মানুষের অন্ন তুলে দেওয়া হলো। তাদের সেটাই। তিথি ফাটি, রায়ান, বর্ধমান, পূর্ব বর্ধমান।